হুগলি জেলার Pursurah বিধানসভার অন্তর্গত সোয়ালুকের ছ নম্বর বুথের সভাপতি তন্ময় মালিককে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ বিজেপির। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। আক্রান্ত বিজেপি কর্মী তন্ময় মালিককে রাতের অন্ধকারে পাঁচ ছজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। আক্রান্ত বিজেপি কর্মী বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার সকালে আক্রান্ত বিজেপি কর্মীকে হাসপাতালে দেখতে গেলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা Pursurah বিধায়ক বিমান ঘোষ।
এখানে আমাদের Pursurah বিধানসভার ভাঙামোড়া পঞ্চায়েতের ছয় নম্বর বুথের সভাপতি তন্ময় মালিক, ওকে হঠাৎ করে রাত্রিবেলা তৃণমূল আশ্রিত পাঁচ ছজন দুষ্কৃতী আক্রমণ করে, মারধর করে।
রাজীব দাঁড়া।
হসপিটালে ভর্তি হয়েছে, দেখতে এসেছিলাম। থানায় অভিযোগ হবে, যারা এই কাণ্ডে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশের সঙ্গে কথা হবে।
না হলে আন্দোলনের পথে নামবো।
অ্যারেস্ট করার জন্য বলেছি, না হলে পরবর্তী ব্যবস্থা হবে। করে আবার ওনাকে অ্যারেস্ট করা হবে।
কি ঘটনাটা কি হয়েছে?
ওটা অনেকদিন থেকেই ঘটেছিল। আর হচ্ছে ওরা সব tmc সব যে আমার যে সব, আমি বুথের সভাপতি, একটা ছ নম্বর বুথের সভাপতি, হ্যাঁ, ছ নম্বর বুথ ভাঙামারা অঞ্চল, Pursurah থানা।
কোথাকার?
তো ওরা অনেকদিন ধরেই অ্যাটাক করে আমাকে, মারবো মারবো, ঠিক তালে পায়নি। একদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে। দিয়ে আমি বাড়ি আসছি, এমন সময় তো আমাকে ওরা ধরেছে টর্চার করছে। ওদের একটা প্ল্যান ছিল যে ও কৃষ্ণগঞ্জ বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, ওরা ঠিক অ্যাটাকটা করবে বলেই শনিবার দিন করবে।
কোথায় মারধরটা কোথায় করেছে?
মারধরটা করেছে কৃষ্ণগঞ্জ বাস স্ট্যান্ডে।
কজন মিলে কি দিয়ে মারলো?
হ্যাঁ, ওরা লাঠি দিয়ে মারেন, ওরা যা করেছে জোড়া নিয়েছে আর চর ঘুষি মেরেছে।
কজন ছিল?
তা ছিল ছজন সাতজন মতো ছিল, মেরেছে চারজন।
কবে হয়েছিল?
ওটা শনিবার দিন ক্ষণ বাজবে নটা।
আপনার নাম দাদা?
তন্ময় মালিক, বাড়ি কৃষ্ণগঞ্জ।
বাড়ি? ওয়ার্ডের মধ্যে বেশি তুমি ইয়ে করে লাভ নেই।
যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ।
কোথায়?